বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ভাইদের প্রতি আদাব। দাদা, হাট কিংবা বাজারে, গ্রামে কিংবা বন্দরে, অলিতে কিংবা গলিতে, গাড়িতে কিংবা বাড়িতে, তরুণ তরুণী, যুবক যুবতী, কিশোর কিশোরী, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সমাজসেবক ও ব্যবসায়ী বৃন্দ, 68,000 গ্রামগঞ্জের মা বোন থেকে শুরু করে সকল শ্রোতা ভাই বোন বন্ধুদেরকে জানাচ্ছি একরাশ রজনীগন্ধার শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। দাদা, ফুল তো অনেক ফোটে, তবে গোলাপের মতো নয়। আর 68,000 গ্রাম বাংলার সকল দর্শক শ্রোতাই কয়, ফুটবল খেলার মতো জনপ্রিয় অন্য খেলা নয়। হ্যাঁ, ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট, মেসেঞ্জারে চ্যাটিং, ইমোতে দেখা দেখি, আর মোবাইল ফোনে হয় আলাপ আলাপন। এরই মাঝে সময়ের ফাঁকে আপনারা একটুখানি রাখিবেন স্মরণ। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। বন্ধু মহল নাইট ফুটসাল ফুটবল টুর্নামেন্ট 2025 এর শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। মনে রাখবেন, উক্ত টুর্নামেন্ট এর উদ্বোধনী খেলাটি আগামী 8 অক্টোবর 2025 ইংরোজ বুধবার সরাসরি সম্প্রচার হতে যাচ্ছে। স্থান গোয়ালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, সময় সন্ধ্যা 6টায় 30 মিনিটে। আবারও বলছি, স্থান গোয়ালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, সময় সন্ধ্যা 6টায় 30 মিনিটে। মাথায় নষ্ট মামু, সেনায় সেনায় টক্কর আর বাঘে বাঘে লড়াই, রাশিং রাশিং খেলা আর সিংহে সিংহে মোকাবেলা। উক্ত টুর্নামেন্ট এর প্রথম উদ্বোধনী খেলায় যে দুটি দল সরাসরি মাঠে নেমে কঠিন সিনারি দেখাতে যাচ্ছে। মাঠের একদিকে পিডি গ্রুপ পাগলিডাঙ্গি বনাম, অন্যদিকে পঞ্চগড় আমতলি। মনে রাখবেন, উক্ত টুর্নামেন্ট এর উদ্বোধনী খেলায় যে দুটি দল পরস্পর পরস্পরের সংঘর্ষে সরাসরি সংস্পর্শে মুখোমুখি হতে যাচ্ছে। মাঠের একদিকে পিডি গ্রুপ পাগলিডাঙ্গি বনাম, অন্যদিকে পঞ্চগড় আমতলি। তাই আপনারা করবেন না দেরি, আপনাদের ভাঙা মনটাকে চাঙ্গা করতে চলে আসবেন 8 অক্টোবর রোজ বুধবার গোয়ালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সন্ধ্যা 6টায় 30 মিনিটে।
উক্ত টুর্নামেন্ট এর উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবেই উপস্থিত থাকবেন জনাব আফরোজ শাহিন খসরু, উপজেলা নির্বাহী অফিসার, তেঁতুলিয়া, পঞ্চগড়। উক্ত খেলায় সভাপতির আসনকে অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ সোহেল রানা মানিক, প্রধান পরিচালক, Panchagarh Chamber of Commerce and Industry. ওরে আমার রঙ্গিলা ভাবি, তোমার কাছেই একটাই দাবি, হ্যাঁ ভাবি ভাইয়াকে বলিয়া, বন্ধু মহল নাইট ফুটসাল ফুটবল টুর্নামেন্ট 2025 এর উদ্বোধনী খেলাটি দেখার জন্য আসিবেন চলিয়া। আকাশের সবার জন্য তারা সারি সারি, পুরুষের সবার জন্য কিন্তু জন্মিয়াছে নারী। আর আপনার ভাঙা মনটাকে চাঙ্গা করতে চলে আসবেন 8 অক্টোবর রোজ বুধবার গোয়ালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সরাসরি, সময় সন্ধ্যা 6টায় 30 মিনিটে। উক্ত টুর্নামেন্ট এর উদ্বোধনী খেলাটি দেখার জন্য আপনি আপনারা সহ সকলেই সবান্ধবেই আমন্ত্রিত।